নমস্কার, আপনারা দেখছেন Haribhakti tv, আপনাদের সঙ্গে আমি বাসব বিশ্বাস। আমি আপনাদের দেখাচ্ছি ধর্ম ব্যবসায়ীগণ কিভাবে শিবের মাথায় পা দিয়ে পুজো করছে। যে শিবকে আমরা ভগবান বলে বিশ্বাস করি, সেই শিবের মাথায় পা দিচ্ছে এরা। এদেরকে কি বলা যায় কমেন্টে অবশ্যই জানাবেন। তো আসুন দেখুন ভিডিওটি। এবার আপনারা বলুন, এই ধর্ম ব্যবসায়ীকে কি বলা উচিত, এদের কি করা উচিত, কমেন্টে জানান। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।